মিঠিলকে না পাওয়ার কষ্ট সহ্য করতে না পেরেই নিজেকে শেষ করে দিল বাবিল। কান্নায় ভেঙে পড়ল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠি কিষাণুকে বলে, তোমার বাড়ির সবাই আমার সম্পর্কে সব জানে? তখন কিষাণু বলে, হ্যাঁ জানবে না কেন, সবকিছুই জানে। তখন মিঠি বলে, কি জানে? তখন কিষাণু বলে, কেন, তুমি শিক্ষিতা, তুমি বিদেশ যাওয়ার জন্য ট্রাই করছো, এমনকি তুমি ভালো ফ্যামিলির মেয়ে, সবকিছুই জানে, জানবে না কেন? আমার সঙ্গে তোমার বিয়ে হবে আর জানবে না? তখন মিঠি বলে, আর আমি এসব জানার কথা বলছি না, তুমি বুঝতে পারছো না কি জানার কথা বলছি? তখন ঠাম্মি বলে, হ্যাঁ রে মিঠি, কিসের কথা বলছিস তুই? তখন লক্ষ্মীমণি বলে, ওই কলঙ্কের কথা জানে? জানে? তখনই তখনই এই কথা শুনে কিষাণু প্রচণ্ডভাবে ঠাম্মির উপর রেগে যায় আর বলে, কলঙ্ক বলতে আপনি কি বোঝাতে চাইছেন? কি বোঝাতে চাইছেন আপনি? সেখানে মিঠির তো কোনো দোষ ছিল না, এখানে মিঠিরই বা কলঙ্ক কোথায়? আর জানবে না কেন? আমার বাড়ির লোক সবটা জানে, সবাইকে আমি সবটাই বলেছি, বুঝতে পেরেছেন? আপনি না প্লিজ মিঠি সম্পর্কে এরকম ভাবে কথা বলবেন না, আপনি সবসময় এরকম ভাবে কথা বলেন। তখন নতুন বলে, কিষাণু তুমি বাড়িতে এ ব্যাপারটা নিয়ে কথা বলেছো? তখন কিষাণু বলে, হ্যাঁ স্যার, বলবো না কেন, সবাই জানে, সবাইকে আমি বলেছি। আর তাছাড়া আমি কখনোই চাইনি যে এটা নিয়ে পরে কথা হোক, পরে সবাই জানলে তখন তো আমার দিকে আঙুল তুলতো, আমাকে আমাকে কথা শুনতে হতো, সেটা না আমি চাইনি। আর এখানে তো লুকোচুরির কিছু নেই, আর সামান্য একটা ব্যাপার, সেটা নিয়ে এভাবে লুকোচুরির বার কি আছে? তখন এই কথা শুনে সবাই কিষাণুর দিকে তাকিয়ে থাকে। তখন কমলিনী বলে, আচ্ছা সবাই সবটা জানার পরে কিষাণু কি বলল? তারা সবটা মেনে নিয়েছে নাকি সবাই আবার বারণ করে দিয়েছে? কারণ সবাই তো আর একরকম হয় না। নাকি তুমি মেয়েটিকে নিয়ে আলাদা থাকার কথা ভেবেছো? তখন কিষাণু বলে, না না আন্টি, আপনি তো দেখছি অনেক কিছু ভেবে ফেলেছেন, ওরকম কিছুই না। আমার বাড়ির সবাই সবাই জেনে আরো মিঠির জন্য দুঃখ করেছে, তারা কেন কেন কিছু মনে করবে বলুন তো? এখানে মিঠির তো কোনো দোষ ছিল না। আর তাছাড়া মিঠিকে যারা তুলে নিয়ে গেছিল তাদের দোষ, তাদের শাস্তি হওয়া দরকার। ইনফ্যাক্ট আমার বাড়ির লোক এটাই মনে করে যে তাদের শাস্তি হওয়া দরকার। আর মিঠি যদি পড়েও যেত তাতেও তো ওর সমস্যা হতে পারতো, তাই না? তখন কুচি বলে, কিষাণু সত্যি সত্যি তুমি খুব ভালো মানুষ। তখন কমলিনী বলে, সত্যি বাবা, যাক নিশ্চিন্ত হলাম, তুমি তোমার বাড়ির ফ্যামিলি মানুষ এত ভালো বলেই তুমি এত ভালো। তখন কিষাণু বলে, দেখুন আন্টি, আমি যে এই যে মিঠির পাশে আছি সেটা না কোনো মহত্বের জন্য নয়, আমি আমি মিঠিকে ভালোবাসি সেজন্য মিঠির পাশে আছি। আর তাছাড়া আমার ফ্যামিলি থেকে আমি এরকম শিক্ষা পেয়েছি, যার কারণে যার কারণে আমি এত সহজভাবে সবটা নিতে পারি। আর তাছাড়া এত তুচ্ছ একটা ব্যাপার নিয়ে এত কিছু হওয়ার তো কিছু নেই। আমি মিঠিকে ভালোবাসি, আমি মিঠিকে বিয়ে করব। এখানে আমার বাড়ির লোক কোনো রকম কোনো আপত্তি করেনি, ফুলের মতো একটা মেয়ের জীবনে কোনো কলঙ্কই কোনো কিছু করতে পারে না, সেটা আমি মানি। আর মানুষের জীবনে না এরকম অনেক ঘটনা ঘটে, সেটা নিয়ে সেটা নিয়ে আমাদের অনেকজনেরই অনেক কথা থাকে, কিন্তু তা নিয়ে তো আর বসে থাকলে হয় না। তখন অয়নদীপ খুব খুশি হয়ে যায় বলে, কিষাণু সত্যি তুমি না খুব ভালো থাকবে, আমি তোমাকে বলছি তুমি খুব ভালো থাকবে, তুমি খুব ভালো মানুষ। আর ওইদিকে ওই অপরাধীগুলোর যেন শাস্তি হয় সেই দিকটা না আমি দেখবো, তুমি চিন্তা করো না, ওরা যেন সর্বোচ্চ শাস্তি পায়। আর আমি আরেকটা ডিসিশনও নিয়েছি যে আমি ওকালতি ছেড়ে দেব, কিন্তু তার আগেই দুদিনের মধ্যেই আমরা কোনো একটা ভালো খবর পাবো, আমরা জানি এটার হিয়ারিং বেরিয়ে যাবে। মিঠি মা, তুই না একদম চিন্তা করিস না, কারণ তুই কিষাণুর মতো ছেলে পেয়েছিস। তখনই তখনই দেখা যাবে বড় ঠাম্মি সহ সবাই সবাই খুব খুশি হয়ে যায়। তখন কিষাণু বলে, আমি না একটু বাবিলের কাছে যাই, কারণ বাবিল তো একা আছে, ওর সঙ্গেও তো কথা বলা দরকার, কারণ ও এখন একটা সমস্যার মধ্যে আছে, কি করছে দেখে আসি। তখন কমলিনী বলে, আসলে আমার ছেলেটা মিঠিলের সঙ্গে যা করেছে তারপরে না আমি মেনে নিতে পারিনি, ও যে বিশ্বাসঘাতকতা করেছে মিঠিলের সঙ্গে, সেটার জন্য আমি নিজেই লজ্জিত। মিঠিলের দিকে না আমি তাকাতে পারছি না, আমার ছেলে বলেই ওকে আমি কিছু বলতে পারছি না। ও যদি অন্য কারো ছেলে হতো না, তাহলে তাহলে যে আমি ওকে কি করতাম আমি নিজেও জানি না। শুধুমাত্র নিজের ছেলে বলেই এখনো চুপ করে আছি, ওর সঙ্গে না আমার কোনো কথা নেই। শুধুমাত্র স্বতন্ত্র বলেছে যে আমি যেন এই ব্যাপারটাতে থাকি, তাই আছি। তখন তখন দেখা যাবে কিষাণু বলে, না না আন্টি এরকম ভাবে বলবেন না। তখন কমলিনী বলে, তারপরেও মেয়েটা এত কষ্ট পাচ্ছে, কি বলবো, মেয়েটার জন্য আমার খুব খারাপ লাগছে। তখন কিষাণু বলে, দেখুন আন্টি, আমি জানি বাবিল যেটা করেছে সেটা অন্যায় করেছে, তারপরেও বাবিলের পাশে তো একটু থাকা দরকার। ইনফ্যাক্ট বাবিল কি চায় সেটাও তো একটু জানতে জানতে পারি আমি, কারণ ও তো একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। তখন মিঠি বলে, তুমি না ওকে আবার কিছু বলতে যেও না। তখন কিষাণু বলে, আমি কি বলবো বলো তো, আমি তো শুধুমাত্র ওর মনের কথাগুলো শুনতে চাই, ওরও তো মনের কিছু কথা থাকতে পারে, কারণ ও তো এখন সমস্যায় আছে। হ্যাঁ, ও যেটা করেছে সেটা অন্যায় করেছে, কিন্তু তারপরেও এখন তো ওকে কেউ কেউ কোনো রকম ভাবে হেল্প করছে না, ওর কথাগুলো শুনছে না। তাই আমি শুধু চাই যে ওর কথাগুলো শুনবো। আর ওর জন্য যে ঝামেলাটা সৃষ্টি হয়েছে সেটাতে তো ও নিজেও সাফার করছে। তাই আমি যেতে চাই, আমি যেতে চাই ওর সঙ্গে একটু কথা বলতে চাই আন্টি, আর কিছুই না। দেখো মিঠি, মানুষ মাত্রই না ভুল হয়। হ্যাঁ, একটা ভুলের জন্য একটা মানুষের সারা জীবনটা শেষ হয়ে যায়, তছনছ হয়ে যায়। সেই জন্য সেজন্য ওকেও না একটু সময় দেওয়া দরকার। এই বলেই সেখান থেকে কিষাণু উঠে চলে যায় বাবিলের কাছে। ওইদিকে ওইদিকে নতুন নতুন কমলিনীকে বলে, দেখেছো তোমার কাছে তো মনে হয় যে আমি আমি এত নরম, দেখেছো কিষাণুকে একদম সূর্যের মতো ঝলমলে।
কত সুন্দর করে সবার সামনে সোজা কথা সোজাভাবে বলে। ওর ফ্যামিলিটাই না এরকম, আমার থেকেও ও আরো বেশি আরো বেশি স্ট্রেট ফরওয়ার্ড। আর মানুষের পাশে কি করে দাঁড়াতে হবে, নিজের কথাগুলো কি করে সবাইকে বোঝাতে হবে, সেটা কিষাণু ভালো করে জানে। তখন কমলিনী বলে, হ্যাঁ সত্যি আমি মনে হয় কোনো একটা পুণ্য করেছিলাম, যার জন্যেই আমার মেয়ের জন্য এত ভালো একটা ছেলে পেয়েছি। সত্যি ঠাকুরের কাছে আমি সারা জীবন প্রার্থনা করি ওরা যেন খুব ভালো থাকে। তখন কুর্চি বলে, তারপরেও তো নতুন দা, সে তো সেই তোমারই জন্য তোমারই জন্য কিষাণুর সঙ্গে দেখা হয়েছে। প্রথমবার কিষাণু তোমার সঙ্গেই তো দেখা করতে এসেছিল, সেই থেকেই তো আমরা ওকে পেয়েছি, তাই না? তাই ভালো মানুষের সঙ্গে ভালো মানুষেরই পরিচয় থাকে। তখন কমলিনী বলে, একদম ঠিক কথা বলেছ। তখন তখন অয়নদীপ বলে, সত্যি আমার না কিষাণুকে খুব ভালো লাগে, কিন্তু মিঠিলের জন্য আমার খুব খারাপ লাগে। মিঠিল মেয়েটা এই বাড়ির বউ হতে পারলো না। তখন ঠাম্মি বলে, আমার সব কথাতেই তো আবার তোমাদের দোষ মনে হয়, কিন্তু আমি না আজকে একটা কথা না বলে পারছি না। মিঠিল মেয়েটা এই বাড়ির বউ হওয়ার আগেই বড্ড চ্যাটাং চ্যাটাং কথা বলতো, সেই জন্যই না ওর সঙ্গে এরকমটা হয়েছে। তখনই বড় ঠাম্মি রেগে যায় আর বলে, সত্যি লক্ষ্মী, তোর তুলনা তুই নিজেই, তুই এসব কথা বলতে পারলি? মেয়েটার জন্য আমাদের সবার খারাপ লাগছে, আর তুই কিনা তুই কিনা তোর মুখ থেকে এসব কথাগুলো বের করতে পারলি? তখনই বুবলাই প্রচন্ডভাবে রেগে যায় আর বলে, ঠাম্মি তুমি মিঠিলের সম্পর্কে এসব কথা বলতে পারলে কেন? মিঠিল না সব সময় সব সময় না ঠিক কথাটাই বলে, আর মিঠিল সব সময় আমাদের পাশে ছিল, আর তুমি তুমি সেই মেয়েটাকেই এরকম ভাবে এরকম ভাবে কথা শোনাচ্ছ, আমি না অবাক হয়ে যাচ্ছি ঠাম্মি। তুমি কি করে কি করে মিঠিলের সম্পর্কে এরকম একটা কথা বলতে পারলে? ও মিঠিল শুধুমাত্র আমার মায়ের পক্ষ নিয়ে কথা বলতো বলে? হুম, ও তো বর্ষার বর্ষার বিপক্ষেও কথা বলতো, বর্ষার সঙ্গেও অনেক প্রতিবাদ করতো, বর্ষাকে বর্ষাকে উচিত জবাব দিত মায়ের পাশে দাঁড়িয়ে। এখন আমি বুঝতে পারছি মিঠিল যেগুলো বলতো না একদম ঠিক কথা বলতো। কই আমার তো আমার তো সেই জন্য একবারও রাগ হচ্ছে না, আর তোমার তোমার মেয়েটার প্রতি এত রাগ হচ্ছে তোমার জন্য না ঠাম্মি, সত্যি বর্ষায় ঠিক আছে, মিঠিল তোমার জন্য ঠিক নেই। আমি আমি বলছি মিঠিলের মতো মেয়ে হয় না, মিঠিল আমাদের বিপদের দিনের সঙ্গী, তাই হাত জোর করে তোমাকে বলছি ঠাম্মি, মিঠিলের সম্পর্কে আর একটাও বাজে কথা তুমি বলবে না। মিঠিলের মতো ভালো মেয়ে এই জগতে হয় না, মিঠিল খুব ভালো মেয়ে, তার জন্যই যে ওর সঙ্গে এরকমটা হয়েছে তা কিন্তু নয়। হ্যাঁ আমার ভাই ভুল করেছে, তার জন্যই মিঠিলে মিঠিল এবারে বউ হয়ে আসতে পারছে না, তাতে কি হয়েছে? ওইদিকে কিষাণু বাবিলের ঘরে গিয়ে দেখে বাবিল নিজের খাটের উপরে অচেতন অবস্থায় পড়ে আছে। তখন কিষাণু বলে, বাবিল, বাবিল। তখনই বাবিলের পালস রেটটা চেক করতে থাকে কিষাণু, আর চেক করে ভয় পেয়ে যায়। তখনই তখনই কিষাণু সঙ্গে সঙ্গে স্যার স্যার বলে চিৎকার করতে থাকে। তখন সবাই ভয় পেয়ে যায় আর বলে, কি হয়েছে? তখন কিষাণু বলে, স্যার তাড়াতাড়ি উপরে আসুন আপনারা সবাই। ওইদিকে বাবিলের ঘরে সবাই ছুটে আসে।
তখনই তখনই নতুন সহ সবাই মিলে বাবিলকে ধরে। তখন বাবিলকে ধরেই সবাই মিলে চিৎকার করে কাঁদতে থাকে। তখন কমলিনী বলে, বাবিল, বাবিল কি হয়েছে, কি হয়েছে বাবা? তখন নতুন বলে, বাবিল চোখ খোল, চোখ খোল বাবিল। কিন্তু বাবিলের কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। তখন কমলিনী বলে, কি হয়ে গেল আমার ছেলেটার, কি হয়ে গেল আমার ছেলে ছেলেটার সঙ্গে? রাগ করে আমরা কেউ কথা বলিনি, আমার ছোট ছেলেটা কি হয়ে গেল ওর? তখন তো সবাই হতভম্ব হয়ে যায়। তখন নতুন বলে, কিষাণু কি করবো এখন? তখন কিষাণু বলে, মনে হচ্ছে কোনো স্লিপিং পিল খেয়ে নিয়েছে। তখন অয়নদীপ বলে, এই জেনারেশনকে না বুঝতেই পারি না, এরকম একটা কাজ করতে পারলো? হুম, নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করলেই কি সব শেষ হয়ে যায়? কেন করলো এটা? ওরা কেন করলো? একটা সমস্যা নিজেরাই বাধায়, আবার নিজেরাই সেখান থেকে বেরোনোর জন্য নিজেকে শেষ করতে চায়। তখন কিষাণু বলে, স্যার আমার মনে হচ্ছে এক্ষুনি এখনই হসপিটালে নিয়ে যাওয়া দরকার, কারণ কারণ অ্যাম্বুলেন্স ডাকতে ডাকতে দেরি হয়ে যাবে। চলুন আমরা ধরাধরি করে গাড়ি করে নিয়ে যাই। তখন কমলিনী কাঁদতে থাকে আর বলে, বলো না, বলো না আমার ছেলেটা নিঃশ্বাস পড়ছে তো? আমার ছেলেটা বেঁচে আছে তো? আমার ছেলেটা সুস্থ হবে তো? তখন কিষাণু বলে, আন্টি আপনি একদম চিন্তা করবেন না, বাবিল একদম সুস্থ হয়ে যাবে, বাবিলকে আমি বেস্ট ডক্টরের কাছে নিয়ে যাব। তখন কমলিনী বলে, আমার জীবন থেকে কি কোনো সমস্যাই মিটবে না? তখন ঠাম্মি বলে, শোনো বৌমা, এই জন্যই তোমাকে বলেছিলাম ছেলেটার সঙ্গে এরকম করো না, ছেলেটার সঙ্গে রাগারাগি করো না, তুমি তুমিই তো সব সময় বাড়াবাড়ি করো, ছেলেটার কথা শুনলে না, এখন দেখেছো তো কি অবস্থা হলো? তখন কুর্চি বলে, শোনো মা, তুমি না একদম কোনো কথা বলবে না, তুমি কথা বললেই না সব সময় সব সময় নেগেটিভ কথাবার্তা বলো, এই সময় একদম কথা বলবে না। তখন কুর্চি কমলিনীকে বলে, বৌদি তুমি একদম চিন্তা করো না, আমাদের বাবিল একদম সুস্থ হয়ে যাবে, তুমি ভেবো না, ভেবো না, আমরা সবাই আছি তো। তখন তখন দেখা যাবে মিঠি মিঠি বাবিলকে ডাকতে থাকে আর বলে, ভাইদা ওঠ, তুই এরকম একটা কাজ কি করে করলি? আমি এত সমস্যার মধ্যে থেকেও আমি কিছু করলাম না, আর তুই কি না এরকম একটা কাজ করে ফেললি? কেন কেন করলি তুই? তুই আমাদের কথা একবারও ভাবলি না, কেন করিস তোরা এরকম? তখন কমলিনী কমলিনী কাঁদতে থাকে আর বলে, কি করব, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার ছেলেটাকে এনে দাও কেউ, ওর সঙ্গে ভালো করে আমরা কথাও বলিনি, বলিনি আমরা। তখন অয়নদীপ বলে, আমি না বুঝতে পারছি না কেন ছেলে মেয়েগুলো এরকম অবাধ্য হয়ে যায়। এখন এখন কি হবে বলো তো? একটা ক্রাইসিস থেকে বেরোতে আরেকটা ক্রাইসিস ঘটালো। তারপরে দেখা যাবে বাবিলকে ধরাধরি করে সবাই হসপিটালে নিয়ে যেতে থাকে। ওইদিকে কুর্চি আর কমলিনী মিঠিলকে ফোন করার জন্য এগিয়ে আসে। তখনই কমলিনী বলে, দিদি ভাই আমার না হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার ছেলেটার জন্য। তখন কুর্চি বলে, বৌদি আমাদেরকে হসপিটালে যেতে হবে তো, দাঁড়াও মিঠিলকে ফোন করে নেই, মিঠিলকে তো ফোনেই পাচ্ছি না। তখন কমলিনী বলে, আমার ছেলেটা ভালো হয়ে বাড়িতে ফিরবে তো দিদি ভাই, বলো না ফিরবে তো?
আমার ছেলেটার জন্য না খুব কষ্ট হচ্ছে, আমার ছোট ছেলে, খুব আদরের ছেলে দিদি ভাই। ছেলেটার সঙ্গে রাগ করে কতদিন কথা বলিনি, কারণ ও এরকম একটা কাণ্ড ঘটিয়েছে। রাগ করবো না তো কি করবো? বাবা মা শাসন করবে না বলো তো? যেটা ঠিক সেটা ঠিক বলবে, যেটা ভুল সেটাতে শাসন করবে না? তখনই কুর্চি ফোন করে মিঠিলকে। তখন মিঠিল ফোন ধরলেই কুর্চি বলে, মিঠিল কতক্ষণ ধরে ফোন করছি, কোথায় ছিলি? তখন মিঠিল বলে, আসলে আমি চেম্বারে রোগী দেখছিলাম তো। কি হয়েছে পিসিমণি? তখন কুর্চি বলে, এদিকে একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে মিঠিল, বাবিল বাবিল সুসাইড অ্যাটেন্ড করেছে। তখন তো এই কথা শুনে মিঠিল চমকে যায় আর বলে, কি বলছো তুমি পিসিমণি? তখন পিসিমণি বলে, হ্যাঁ, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেখানে যাচ্ছি, তুই আসবি তো? তখন মিঠিল বলে, তুমি কি বলছো পিসিমণি, আমি যাব না? বাবিল তো আমার বন্ধু, এত বছরের সম্পর্ক, সব সম্পর্ক শেষ হয়ে গেলেও আমাদের বন্ধুত্বটা তো আর শেষ হতে পারে না, তাই না? বন্ধুত্ব তো থাকবেই। তাই সে জায়গা থেকে আমি ওর এই সময় পাশে থাকবো না, সেটা কি হতে পারে? তখন কুর্চি বলে, মিঠিল মা, তোকে আমি একটা কথা বলবো, তুই না সবকিছু সবকিছু ঠিক করে ফেল মা, তুই সবকিছু জোড়া লাগিয়ে দে। তখন মিঠিল বলে, শোনো পিসিমণি, সেটা না সম্ভব হয় না, কারণ এই সময় দাঁড়িয়ে তুমি এই কথাটা কি করে বলছো বলো তো? আমি যেটা বলেছি সেটাই ঠিক, আর সব সম্পর্ক না এমনিতেই ঠিক করা যায় না পিসিমণি। তখন কুর্চি বলে, কেন মা, তুই সব পারিস, তুই ঠিক করে দে না, তুই আমাকে কথা দে। তখন মিঠিল বলে, না পিসিমণি, তুমি এই সময় দাঁড়িয়ে আমার থেকে কথা আদায় করতে চাইছো তো, সেটা হবে না, কারণ অনেক সময় জোর করে কোনো কিছু জোড়া লাগালে না সেটা দাগ থেকে যায়, আর দাগ থেকে ফাটল ধরে, তখন সেটা ভেঙেও পড়ে যেতে পারে। তাই তাই এটা সম্ভব নয় পিসিমণি, তার থেকে পুরনো সম্পর্ক বাদ দিয়ে নতুন কিছু করা দরকার। সেটাই তো বাবিলের জন্য করছি, সেটাই তো ঠিক হচ্ছে। আর তাছাড়া আমি এরকম অবুঝ নই যে অন্য একটা মেয়ের মেয়ের মাতৃত্ব আমি কেড়ে নেব কিংবা তার অধিকার আমি কেড়ে নেব, সেটা হতে পারে না। একটা বাচ্চার ভবিষ্যৎ আমি অনিশ্চিত করতে পারি না পিসিমণি। তার থেকে বাবিলের জীবনে যে আছে সেই ভালো থাকবে, তাকে নিয়েই বাবিল ভালো থাকবে, সেটা বাবিলকে বুঝতে হবে। তখন দেখা যাবে কমলিনী ফোনটা নিয়ে নেয়ার বলে, মিঠিল মা, তুই আসবি তো মা? তখন মিঠিল বলে, হ্যাঁ কাকিমা, আমি আসছি, তুমি চিন্তা করো না, তোমার জীবনে এমন কোনো ক্ষতি হবে না, তোমার তোমার জীবনে না সবকিছু ঠিক থাকবে দেখো। তখন কমলিনী বলে, ক্ষতি তো আমার হচ্ছেই রে মা, আমার জীবনে শান্তি কোথায়, একটার পর একটা দুর্যোগ ঘটেই আছে। তখন মিঠিল বলে, যাই ঘটুক না কেন বাবিল ঠিক ফিরে আসবে, তুমি চিন্তা করো না, আমি আসছি, আমি আসছি হসপিটালে। তখন কমলিনী বলে, জানিস তো ছেলেটার সঙ্গে না আমরা কেউ কথাও বলিনি, ছেলেটার সঙ্গে কথা বলতাম না তোর সঙ্গে এরকম করাতে। তখন মিঠিল বলে, শোনো কাকিমা, আমি তো সবটা সামলিয়ে নিয়েছিলাম, তারপরেও তোমাদের না বলেছিলাম যে ওর সঙ্গে এরকম করবে না, কেন করেছো এরকম? তখন কমলিনী বলে, কি করবো মা, আমরা যে সামলাতে পারিনি। তখন মিঠিল বলে, এখন না কোয়েলকেও ফোন করা দরকার, কোয়েলকেও তোমরা ডেকে নাও। তখন কমলিনী বলে, কোয়েলের নাম্বার বা কিচ্ছু আমার কাছে নেই। তখন মিঠিল বলে, আমি বলে দিচ্ছি। তখন কমলিনী বলে, না না, এখন বলার কোনো দরকার নেই, তুই আয়। তখন মিঠিল বলে, না, আমি যদি ওর এক্স হয়ে থাকতে পারি তাহলে যে বর্তমানে ওর জীবনে আছে সেখানে থাকতে পারবে না কাকিমা, তারই তো থাকার অধিকার সব থেকে বেশি। আমি বরং কোয়েলকে ডেকে নিচ্ছি, কোয়েল ওখানে থাকবে, কোয়েল আসবে, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।